Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের Math Class - forty nine নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাত তিন দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু আটচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখনও এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে তিনটে ভিন্ন ভিন্ন ক্রসিংয়ের ট্রাফিক লাইট তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড এবং ষাট সেকেন্ড অন্তর অন্তর যথাক্রমে পরিবর্তন হয়, সেক্ষেত্রে তিরিশ মিনিটে কতবার তারা স্বতঃস্ফূর্তভাবে পরিবর্তন করবে? তার মানে আমাদের প্রথমে কী করতে হবে, এটা তিরিশ, চল্লিশ এবং ষাটের মধ্যে করতে হবে। আমাদের এলসিএমটা আগে করে নিতে হবে। তিরিশ মানে কত না দশ ইন্টু তিন, চল্লিশ মানে এখান থেকে দশ ইন্টু দুই ইন্টু দুই, আর এখানে পাচ্ছি আমি দশ ইন্টু দুই ইন্টু হচ্ছে তিন। তাহলে এলসিএম কী হবে, এখানে দশ ইন্টু তিন, এখান থেকে দুটো দুই নিচ্ছি আর নেওয়ার কিছু নেই, এখান থেকে চার তিনে বারো, একশো কুড়ি সেকেন্ড। তার মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা দু মিনিট। এখন তিরিশ মিনিটে কতবার করে পরিবর্তন না, তিরিশ মিনিট মানে টোটাল টাইম বাই হচ্ছে এখানে এলসিএমটা, তাহলে তিরিশ বাই দুই করে পাচ্ছি আমরা কত না পনেরো বার তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে পরিবর্তন করবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সাহিল এক টাকায় বারোটা লজেন্স কেনে, এক টাকা থেকে কতগুলো লজেন্স বিক্রি করে যাতে কিনা তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়। দেখো বারোটা লজেন্সের দাম হচ্ছে কত না এক টাকা, তা সেক্ষেত্রে একটা লজেন্সের কেনা দাম কত এখান থেকে না একের বারো। এখন এইটা হচ্ছে আমার এখান থেকে সব সিপি। এখন দেখো এসপি কী হবে না বলছে একের বারোর ওপর কী হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কী বোঝায় না একশো কুড়ি বাই হচ্ছে একশো, আর কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা একের দশ। অর্থাৎ সেক্ষেত্রে একটা লজেন্সের এসপি কত হবে এখান থেকে না একের দশ, অর্থাৎ দশটা লজেন্সের এসপি কত হবে এখান থেকে না এক টাকা। অর্থাৎ এক টাকায় কিন্তু এখানে দশটা লজেন্স বিক্রি করতে হবে, তবেই কিন্তু তার এত লাভ হবে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের বিক্রয় মূল্য বলছে কত না আঠাশশো টাকা, ধার্য মূল্য হচ্ছে কত না চার হাজার টাকা, ছাড় কত চার হাজার থেকে দেখো বারোশো কমালে পাচ্ছি এখানে কত আমরা আর আঠাশশো পাচ্ছি। তাহলে বারোশো টাকা ছাড় দিচ্ছে কতর ওপর না চার হাজারের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত ছাড়, তো এখানে চারটে শূন্য এখানে তিনটে মানে ওপরে থাকে একটা শূন্য মানে একশো কুড়ি বাই চার মানে পাচ্ছি এখানে আমরা থার্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, পি কিউ এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম নম্বর পায়, আর আবার কিউ এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম নম্বর পায়। যদি আর পায় একশো ষাট তাহলে পির নাম্বার কত, পি কিউ আর হচ্ছে আর, পি কিউ এর থেকে এত পার্সেন্ট কম পায়, আমি ধরলাম কিউ পাচ্ছে ধরো একশো, ঠিক আছে, তাহলে পি পাবে কত না এর থেকে কম মানে এখানে হচ্ছে কত আমাদের আশি হয়ে গেল। আচ্ছা আর দেখো কিউ এর থেকে কম পাচ্ছে মানে এটাও কিন্তু হয়ে গেল কত না আশি হয়ে গেল। এখন দেখো বলছে এখানে যে আর এর মানটা হচ্ছে এখানে কত না একশো ষাট বলা আছে, সেক্ষেত্রে পি মানটা কত হবে, দেখো এই তো সেমই তো আশির মান একশো ষাট মানে দুই দিয়ে গুণ হচ্ছে মানে এখানেও তাই হবে, এখানে কত হবে না এটাও কিন্তু ওয়ান সিক্সটিই হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, চার বাই এগারো এবং ষোলো বাই তেত্রিশে বলছে সর্বোচ্চ কমন ফ্যাক্টর অর্থাৎ এইচ সি এফ বা গসাগুটা নির্ণয় করতে হবে, অর্থাৎ ওপরগুলোর হবে কি না গসাগু হবে, আর তলারগুলো কী হবে না এখানে এলসিএম হবে। চার আর ষোলোর ক্ষেত্রে গসাগু কত হয় না চার হয়, আর এলসিএম করলে কত পাবো এখান থেকে আমরা এগারো ইন্টু তিন মানে তেত্রিশ পাবো, তাহলে চার বাই হচ্ছে তেত্রিশ, এইটাই হচ্ছে কিন্তু আমাদের এখানে এইচসিএফ বা সর্বোচ্চ common factor, option A. Next চলো কী বলছে এখানে, যদি একটা নির্দিষ্ট মূলধন আট বছর ছ মাসে সরল সুদে এটি দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সরল সুদের হারটা কত? অর্থাৎ পিটা হচ্ছে কত এখান থেকে না টু পি হচ্ছে, অর্থাৎ পি টাকা হচ্ছে এখানে সুদ, পি টাকার ওপর আট বছর ছ মাস মানে হচ্ছে আট বছর, ছয় বাই বারো মানে আট পূর্ণ একের দুই মানে সতেরো বাই দুই বছর, ঠিক আছে, আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে এখানে হান্ড্রেড। দেখেন আর এর মানটা পাচ্ছি কত এখান থেকে না দুশো বাই হচ্ছে সতেরো, একটু ভাগ করে দেখে নাও, সতেরোকে সতেরো মানে তিন শূন্য, সতেরোকে সতেরো, আচ্ছা এখানে থাকছে কত না তেরো থাকছে, পয়েন্ট ফাইভ শূন্য, সাত সতেরো হচ্ছে এখান থেকে একশো উনিশ, তার মানে এখানে এগারো পয়েন্ট সাত পার্সেন্টের কাছাকাছি। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এম একটা কাজ উনচল্লিশ বাই দুই দিনে এবং এন তেরো বাই দুই দিনে করতে পারে, তারা একসাথে কাজটা করলে কদিনে লাগবে শেষ করতে? সেক্ষেত্রে কী হয় না দুটো দিনের মধ্যে গুণফল হয় বাই দুটো দিনের মধ্যে যোগফল, যখন একসাথে করবে এটাই হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ, ঠিক আছে। আচ্ছা উনচল্লিশ ইন্টু তেরো বাই হচ্ছে এখানে চার, আর এখান থেকে পাচ্ছি আমরা দুই পাচ্ছি এখান থেকে, আর উনচল্লিশ যোগ করে পাচ্ছি আমরা বিয়াল্লিশ, দশ হচ্ছে বাহান্ন, ঠিক আছে। তেরো দিকে আলো পাচ্ছি আমরা এখান থেকে চার পাচ্ছি এখান থেকে। আচ্ছা আর তো কাটাকুটি যাবে, একটা যাবে দুই এখানে হয়, তত কত হয় থার্টি নাইন বাই হচ্ছে এখানে eight, thirty nine by eight দিন লাগবে কিন্তু কাজটা শেষ করতে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সি হচ্ছে ডি এর চার গুণ দক্ষ, সি ডি থেকে তেষট্টি দিন কম সময় নেয় একটা কাজ সম্পন্ন করতে, যদি তারা একসাথে কাজটা করে তাহলে কদিন কাজটা শেষ হবে? তো ধরলাম ডি যদি এক হয় এফিসিয়েন্সি তাহলে সি কত হবে এখানে চার হবে, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। আর দিনের রেশিওটা কী হবে এখান থেকে ওয়ান is to four, মানে যদি এর চার দিন লাগবে তাহলে এর লাগে কত না একদিন। এখন এই যে গ্যাপটা হলো তিনের, এইটা সমান সমান কত না এখানে বলে দিয়েছে যে তেষট্টি দিন কম সময়, অর্থাৎ তিন সমান সমান তেষট্টি, তাহলে এখানে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা কত না টোয়েন্টি ওয়ান, অর্থাৎ সির একটা কাজ করতে লাগে একুশ দিন, সেক্ষেত্রে ডির লাগে কত এখান থেকে না চারের মানটা হচ্ছে এখান থেকে চার একুশে হচ্ছে চুরাশি। এখন একসাথে কাজ করলে রিকোয়ার্ড ডেজ কী হবে, সেক্ষেত্রে ওই একই চুরাশি ইন্টু হচ্ছে একুশ বাই চুরাশি প্লাস হচ্ছে একুশ, চুরাশি ইন্টু হচ্ছে একুশ বাই হচ্ছে এখানে পাঁচ, আট দুই দশ, এখানে গেল পাচ্ছি আমরা পাঁচ পাচ্ছি এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি একশো আটষট্টি বাই হচ্ছে দশ, মানে এখানে পাচ্ছি আমি ষোলো পয়েন্ট আট দিন লাগবে তাদের একসাথে কাজটা সম্পূর্ণ করতে। ওকে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটা বর্গক্ষেত্রের বাহু পাঁচ শতাংশ বৃদ্ধি পায় সেক্ষেত্রে এটার পরিসীমা কত শতাংশ বাড়বে? দেখো ফাইভ পার্সেন্ট মানে কী বোঝায় না পাঁচ বাই একশো বা এক বাই কুড়ি, অর্থাৎ যদি আগে বাহু কুড়ি ছিল তাহলে পরে কত হচ্ছে এখান থেকে না একুশ হচ্ছে, এক বাড়ছে কুড়ির ওপর। এখন দেখো পরিসীমা, পরিসীমা মানে কী বোঝায় দেখো এখান থেকে ফোর এ বোঝায়, যেখানে ফোরটা তো কনস্ট্যান্ট, তার মানে আলটিমেট সেই এর পরিবর্তন যা আর এখানে তোমার পরিসীমার পরিবর্তনও তাই। ওকে, তার মানে দেখো সেই পরিসীমা কুড়ি থেকে একুশ হচ্ছে মানে সেই এক বাড়ছে কুড়ির ওপর, তার মানে আলটিমেট কিন্তু সেই একই হবে, ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, এখানে কিন্তু একই হবে, পরিসীমা যা হবে এখানে কিন্তু এটাও কিন্তু সেম হবে, কারণ এখানে কনস্ট্যান্ট পার্টটা তো এখানে কোনো রকম দাম নেই না, ফোর ফোর তো এখানে কনস্ট্যান্ট আছে। নেক্সট চলো কী বলছে এখানে আট থেকে আঠাশ পর্যন্ত সকল অযুগ্ম সংখ্যার গড় কত হবে? আচ্ছা অযুগ্ম সংখ্যা বলেছে, তার মানে এখান থেকে নয় থেকে শুরু হবে, এখান থেকে নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ আর হচ্ছে এখান থেকে সাতাশ, ঠিক আছে। আচ্ছা আমরা যোগ করে দেখে নিই। এমনি দেখো এগারো নয় হচ্ছে কুড়ি, কুড়ি আর এখানে পাচ্ছি আমি কত, এটা হচ্ছে কুড়ি। আচ্ছা এইটা কত পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমি আঠাশ পাচ্ছি, এখানে পাচ্ছি কত, এটা আমি ছত্রিশ, ছত্রিশ পাচ্ছি, হ্যাঁ ঠিকই আছে, ছাব্বিশ দশ হচ্ছে ছত্রিশ, ছত্রিশ পাচ্ছি। এখানে কত পাচ্ছি আমরা ফর্টি ফোর পাচ্ছি, চার চার ফর্টি ফোর। আচ্ছা এখানে পাচ্ছি কত আমরা বাহান্ন পাচ্ছি। এখন এগুলো যোগ করে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি চার দুই ছয়, ছয় বারো, আটে কুড়ি, শূন্য, হাতে রয়েছে দুই, পাঁচে দুই সাত, চারে এগারো, তিনে চোদ্দো, দুই হচ্ছে ষোলো, দুই হচ্ছে এখানে আঠেরো, ওয়ান এইট্টি। এখন ওয়ান এইট্টিকে আমি ভাগ করছি কত দিয়ে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, তাহলে পাচ্ছি কত এখান থেকে আটের হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো A is to B four is to five, B is to C three is to eight হলে A is to B is to C কত? এ is to B কত বলছে এখান থেকে না four is to five, B is to C কত বলছে এখান থেকে না থ্রি is to eight. অনুপাতকে মার্চ করতে বলেছে, কিন্তু এখানে বি জায়গা আছে তিন, এখানে বি জায়গা আছে কত না পাঁচ, তিন দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা বারো is to পনেরো, পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো is to হচ্ছে চল্লিশ। তাহলে আলটিমেট কী পাচ্ছি এখান থেকে আমি A is to B is to C কত পাচ্ছি এখান থেকে বারো is to পনেরো is to হচ্ছে এখান থেকে চল্লিশ, বারো পনেরো চল্লিশ মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একজন রিটেলার ক্রয় মূল্য অপেক্ষা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, যদি একজন গ্রাহক টোয়েন্টি পার্সেন্ট ছাড় পায় তাহলে রিটেলারের লাভের শতাংশ কত? সাপোজ তার কেনা দাম হচ্ছে এখান থেকে একশো টাকা, ঠিক আছে, তার মার্কড প্রাইস কত এখান থেকে না পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে রেখেছে, মানে একশো পঁচিশ হচ্ছে মার্কড প্রাইস। এখন সে এর ওপর আবার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, মানে এসপি কত এখান থেকে একশো একশো পঁচিশ ইন্টু আশি বাই একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে, আট পঁচিশ হচ্ছে এখান থেকে দুশো, আর আট একে আট হচ্ছে এখান থেকে কত পাচ্ছি আমি একশো, আলটিমেট এটা কিন্তু একশোই হচ্ছে। তার মানে দেখো এখান থেকে একশো টাকায় কেনা একশো টাকাতেই বিক্রি, মানে কিন্তু কোনো রকম লাভ ক্ষতি নেই, জিরো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের হার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার।
জিরো পয়েন্ট দুই বাহু বিশিষ্ট বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? Root three by four into A square, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো root three by four into দুই বাই দশ, আর এটা হচ্ছে দুই বাই দশ, দুবার নিলাম। তো এখানে চার আছে, তাই এই দুই এই দুই কিন্তু কাটাকুটি হয়ে যায়, তাহলে পড়ে আছে কত এখান থেকে রুট থ্রি বাই হচ্ছে এখান থেকে একশো। এটাই অ্যান্সার আমাদের, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, উনিশশো বাহাত্তর টাকা টেবিল বিক্রি করা হয়, ক্ষতির হার হচ্ছে বত্রিশ পার্সেন্ট, যদি বিক্রয় মূল্য হয় তিন হাজার টাকা সেক্ষেত্রে লাভের হার কত হবে? আচ্ছা, এসপি কত বলছে এখান থেকে উনিশশো বাহাত্তর, এখন এটা বিক্রি করে কিন্তু তার বত্রিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে এখানে সিপি কত হবে উনিশশো বাহাত্তর ইন্টু হচ্ছে একশো বাই এটা কত হবে না আটষট্টি হবে, আটষট্টি সত্তর তিনশো একশো, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা, এবার কাটাকুটি করতে হবে এটাকে আমাদের, চার দিয়ে কাটা পাচ্ছি আমার চার চার ষোলো, তিন চার লং ছত্রিশ, তিন চার তিনে বারো, চার দিয়ে কাটা পাচ্ছি আমার চার সতেরো হচ্ছে আটষট্টি, সতেরো দিয়ে কাটো এটা দেখ সতেরো দুগুণে চৌত্রিশ, ওয়ান ফাইভ থ্রি মানে এখানে পাচ্ছি আমি ন সতেরো একশো তিপ্পান্ন, মানে পাচ্ছি এখান থেকে উনত্রিশশো টাকা হচ্ছে কেনা দাম। এখন যদি আমি এটাকে তিন হাজার টাকায় বিক্রি করি, মানে এটা হচ্ছে আমার নতুন এসপি, সেক্ষেত্রে দেখো হাতে হাতে লাভ কত হচ্ছে না একশো টাকা লাভ হচ্ছে, তাহলে একশো টাকা লাভ হচ্ছে উনত্রিশশো টাকার ওপর, তাহলে এমনিতে একশো টাকার ওপর কত লাভ হবে, শূন্য শূন্য এখান থেকে কাটে এখান থেকে, তাহলে একশো বাই উনত্রিশ, তার মানে দেখো তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা এখান থেকে এইটটি সেভেন পাচ্ছি, এইটটি সেভেন মানে তেরো পাচ্ছি ওয়ান থ্রি জিরো, দেখো পয়েন্ট খাইয়ে শূন্য না হলে চার উনত্রিশ পাচ্ছি মানে ওয়ান ওয়ান ষোলো, তো থ্রি পয়েন্ট ফোর মানে অপশান বির কাছাকাছি এটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, আঠারো স্টুডেন্টের গড় ওজন বলছে এখানে চুয়ান্ন কেজি, নতুন একজন স্টুডেন্ট গ্রুপে আসায় গড় ওজন এক কেজি বৃদ্ধি পায়, নতুন স্টুডেন্টের ওজনটা কত? অর্থাৎ সে নিশ্চয়ই গড়ের থেকে বেশি মান নিয়ে এসছে, যার জন্য কিন্তু প্রত্যেকের গড় এক করে বাড়ছে। মোট কতজন হয়েছে এখন আঠেরো প্লাস এক, তাকে নিয়ে উনিশ জন, প্রত্যেকের কিন্তু এক করে বাড়ছে, মানে নিশ্চয়ই এইটাই সে এক্সট্রা নিয়ে এসছে। তাহলে চুয়ান্ন প্লাস এখান থেকে উনিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা seventy three K G, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে কিনা একই মূলধনের ওপর রাহুল তৃতীয় বছরের জন্য বলছে উনত্রিশশো ছিয়ানব্বই টাকা এবং দ্বিতীয় বছরের জন্য বলছে চোদ্দোশো টাকা সুদ অর্জন করে। যদি চক্রবৃদ্ধি সুদের হারে এটিকে ধার দেওয়া হয় সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো তিন বছরের জন্য পাচ্ছে কত এখানে উনত্রিশশো ছিয়ানব্বই, আর দু বছরের জন্য পাচ্ছে কত এখান থেকে, এখানে পাচ্ছে হচ্ছে চোদ্দোশো টাকা, ঠিক আছে। এখন দেখো এই দুটোর মধ্যে কি করতে হবে না আমাদের কিন্তু এখানে গ্যাপ করতে হবে, কত পাচ্ছি এখান থেকে আমরা না পনেরোশো ছিয়ানব্বই পাচ্ছি কিন্তু আমরা এখান থেকে গ্যাপটা। এখন সবসময় এই অঙ্কগুলোর ক্ষেত্রে আর ট্রিক হচ্ছে কি না দু বছরের ইয়ারটাকে বেজ ইয়ার ধরে নাও, অর্থাৎ চোদ্দোশো টাকার ওপর আর পার্সেন্ট রেটে আমরা এই ইন্টারেস্টটা পাচ্ছি। জাস্ট এইটুকু হিসেব করে নাও তাহলে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাবে। তা চোদ্দোশোর ওপর আর বাই একশো সমান সমান পাচ্ছি কত আমি এখান থেকে পনেরোশো ছিয়ানব্বই, শূন্য শূন্য এখান থেকে কাটে, এটা দিয়ে কাটা পাচ্ছি আমার চোদ্দোকে চোদ্দো এক নয়, চোদ্দোকে চোদ্দো পাঁচ ছয় মানে পাচ্ছি এখানে চার চোদ্দো ছাপ্পান্ন, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো চোদ্দো হচ্ছে পার্সেন্ট, অর্থাৎ বার্ষিক সুদের হারটা কত হচ্ছে এখান থেকে অপশান সি একশো চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। সাপোজ ধরে নাও এ হচ্ছে আমার এখানে মূলধনটা। তাহলে প্রথম দিকে ধরো প্রত্যেকটা তো মূলধন সেম থাকবে, ফার্স্ট বছর, সেকেন্ড বছর, থার্ড বছর, সেকেন্ড ধরো এটা, এটা হচ্ছে থার্ড বছর, ঠিক আছে। এখন দেখো এটা সেকেন্ড ধরো, এটা থার্ড ধরো। এখন দেখো এখানে কি হয় না, এর ইন্টারেস্ট এখানে বসে বি, এখন এটার এই দুটোর ইন্টারেস্ট এখানে বসে টু বি, এখন দেখো এইটার ইন্টারেস্ট এপারে বসে, ঠিক আছে, সি। এখন দেখো তাহলে প্রথম বছর শেষে কী পাচ্ছি আমরা এখান থেকে না এ প্লাস বি পাচ্ছি টোটালটা, এখানে বিটা ইন্টারেস্ট হয়ে, আর এখানে কী পাচ্ছি আমরা A plus two B plus C পাচ্ছি। তার মানে এখান থেকে এ প্লাস বি তো ছিল, এক্সট্রা কত আসছে এখান থেকে না বি প্লাস সি। এখন এইটার মানটাই কত না উনত্রিশশো ছিয়ানব্বই, আর এর মান কত এখান থেকে না চোদ্দোশো। এখন যদি বিয়োগ করি কী পাচ্ছি এখান থেকে আমরা পনেরোশো ছিয়ানব্বই পাচ্ছি। অর্থাৎ এই যে বি প্লাস সি হচ্ছে এখানে এক্সট্রা পাচ্ছি কতর ওপর না, এটা কিন্তু পাচ্ছি আমি এ প্লাস বির ওপর, ব্যাস তার ওপর বেশি পাচ্ছি মানেই কিন্তু আমার এখানে এই পার্সেন্টেজ হিসেব করলে কিন্তু পেয়ে যাচ্ছি কত, আর এর মানটা একশো চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। এইটা কিন্তু মনে রাখতে হবে ট্রিকটা। নেক্সট চলো, দুটো গাড়ি বলছে একই বিন্দু থেকে একই দিকে যাত্রা করে, এও এই দিকে যাচ্ছে, এও এই দিকে যাচ্ছে। যদি একটা গাড়ি পঞ্চান্ন কিমি পার ঘন্টা বেগে অন্যটা সেভেন্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে যায়, সেক্ষেত্রে তিন ঘন্টা পরে তাদের নিজেদের মধ্যে দূরত্ব কত হবে? আগে দেখো আপেক্ষিক বেগটা কী হবে না সেভেন্টি ফাইভ মাইনাস হবে পঞ্চান্ন, একই দিকে যাচ্ছে মানে বিয়োগ হবে, তাহলে কুড়ি কিমি পার ঘন্টা হচ্ছে এখান থেকে আমাদের আপেক্ষিক বেগ। সেক্ষেত্রে তাদের মধ্যে ডিস্টেন্স কী হবে না রিলেটিভ ভেলোসিটি ইন্টু হচ্ছে টাইম, তাহলে কুড়ি ইন্টু হচ্ছে তিন সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ষাট কিলোমিটার। দূরত্ব কত হবে এখান থেকে না সিক্সটি কিলোমিটার হবে এখান থেকে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে দুশো চল্লিশ গ্রামের সংকর ধাতুতে তামা এবং লোহার অনুপাত কত এখান থেকে না সেভেন is to five. তো বলছে কত পরিমাণ লোহা এখানে মেশাতে হবে যাতে কিনা তামা এবং লোহার অনুপাত কত হয় না সেভেন is to thirteen হয়। তামা আর এটা হচ্ছে আমাদের এখান থেকে লোহা, ঠিক আছে, কত আছে এখান থেকে না সেভেন is to five বলা আছে। আলটিমেট এখান থেকে হচ্ছে কত না সেভেন is to thirteen. কত পরিমাণে এখানে লোহা আমাকে মেশাতে হচ্ছে আমাদের বার করতে হবে এখান থেকে। সাত আর পাঁচ দেখো যোগ করলে পাচ্ছি এখানে আমরা বারো, বারো সমান সমান টু ফোরটি, তাহলে একের মান পাচ্ছি এখানে আমরা কুড়ি, একের মান কুড়ি মানে এখানে পাচ্ছি আমি ওয়ান ফর্টি, এখানে পাচ্ছি আমি হচ্ছে একশো, ঠিক আছে। এখন দেখো যা নেওয়ার কিন্তু ওখানে নিতে হবে কিনা লোহা মেশাতে হবে, তার মানে তামাটা তো সেম থাকবে, মানে সাতটা কিন্তু এখানে ওয়ান ফোরটিই থাকবে। তা সাতটাকে ওয়ান ফোরটি আনতে গেলে আমাদের কুড়ি গুণ করতে হচ্ছে, তাহলে এপারে কুড়ি করছি মানে এপারেও আমাকে কুড়ি গুণ করতে হবে। পাচ্ছি কত এখান থেকে না দুশো ষাট হচ্ছে আমার এখান থেকে লোহা, অর্থাৎ লোহা ছিল এখানে একশো, হয়ে গেল কত এখান থেকে না দুশো ষাট। তাহলে কতটা বেড়েছে এখান থেকে দুশো ষাট মাইনাস একশো সমান হচ্ছে ওয়ান সিক্সটি গ্রাম কিন্তু এখানে আমাদের মেশাতে হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মানিয়ে নয় বলেছে এখান থেকে পাঁচ আসছে চল্লিশ, কুড়ি আর চল্লিশে পাচ্ছি এখান থেকে ষাট, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে ওয়ান পাচ্ছি এখান থেকে। তো জাস্ট চারশো তেরোকে সাত দিয়ে ভাগ করে দাও, দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ পাচ্ছি এখান থেকে আমি ছয় নয় সাত নং তেষট্টি মানে ফিফটি নাইন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে বলছে ছ মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং সাত মিটার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে ন্যূনতম যে দৈর্ঘ্যের টুকরোর প্রয়োজন তা হলো কত? অর্থাৎ এদের মধ্যে আমাদের এলসিএমটা বার করতে হবে। ছশো পঞ্চাশ সেন্টিমিটার, এটা মানে বোঝাচ্ছে তিনশো পঞ্চাশ সেন্টিমিটার, এটা মানে বোঝাচ্ছে সাতশো পঞ্চাশ সেন্টিমিটার। অর্থাৎ এগুলো কিন্তু প্রত্যেকটার আমাদের কী করতে হবে না এইচসিএফটা এখান থেকে বার করতে হবে।
দেখো দশ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে তেরো, দশ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে সাত, দশ ইন্টু হচ্ছে এখানে কত হচ্ছে পঁচাত্তর, মানে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে তিন। তাহলে দশটা প্রত্যেকের মধ্যে আছে, তাহলে দশটা এখানে লিখে নিই, আর পাঁচটা প্রত্যেকের মধ্যে আছে, পাঁচটাও এখানে আমি লিখে নিই। তাহলে দশ ইন্টু পাঁচ ছাড়া আর কিছু নেই, তাহলে পঞ্চাশ সেন্টিমিটার হচ্ছে ন্যূনতম সেই টুকরো দৈর্ঘ্য যার সাহায্যে কিন্তু আমরা এই তিনটিকে পরিমাপ করতে পারবো। অপশান বি হচ্ছে এখানে আমরা, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। এই ল্যাঙ্গুয়েজটা মানে কিন্তু বুঝতে সবসময় কি না এই সেভ করতে হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকের পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।